বাঙালির আবেগ বাঙালির মহালয়া সাত বছর ধরে আমরা এটা চালাই আবার রানগড়ের কোনো বিষয় নাই বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহারায়া বন্ধ করে দেবে শ্রাবণ কবি হবে কোন পশ্চিমবঙ্গে আছি আমরা এ কোন পশ্চিমবঙ্গে আছি কিন্তু বাংলায় কথা বলছে এবারে গেছে বাংলা বাঙালির আবেগ দিয়ে খেলছে বাঙালির ইয়ে মানে খেলছে পুলিশ কি এসেছে যে মহারায়া বন্ধ করতে হবে অবাক্ষণ্ড এ কোন বাংলায় আছি